সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এত মজার মজার খাবার চোখের সামনে থাকে, ক্ষুধা কিন্তু এমনিতেই দ্বিগুণ হয়ে যায় না। তার উপরে সবাই শুধু আমাকে জিজ্ঞেসই করছে যে আমি কেন মাত্র এক বছর পরে ইতালি থেকে বাংলাদেশে আসলাম। ভাই, এত মজার মজার খাবার বাংলাদেশ ছাড়া আর কোথায় পাওয়া যায় বলেন তো? আর আজকের খাবারের মেনু ছিল আমার সবচেয়ে বেশি পছন্দ কাঁঠালের বিচির ভর্তা, তারপরে হচ্ছে শুটকি ভর্তা, আর ছিল লাউয়ের পাতার ভর্তার সাথে ছিল খুদের ভাত।
এই
যে এত মজার মজার খাবার যারা ভিডিওতে দেখছেন তারা বলেন তো এই খাবার দেখার পর আপনার ইচ্ছা করছে না বাংলাদেশে আসতে?
এখন
আবার একদল লোক এসে বলবে যে আপু আপনি তো অনেক বেশি খাদক মনে হয়, এর জন্য খাওয়ার জন্য আপনি ইতালি থেকে বাংলাদেশে চলে গেছেন। আরে ভাই তা না, আমি আসলে শুধু খাওয়ার জন্য আসিনি, যেহেতু খুব তাড়াতাড়ি আমার কাগজপত্রগুলো সব কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এর জন্য ভাবলাম যে বাংলাদেশ থেকে ঘুরে আসি। আর যেহেতু আদ্রিসার স্কুলও বন্ধ,
আর বাংলাদেশে আসার পর আমার সামনে যেই খাবারই আমি পাচ্ছি আমার কাছে একদম অমৃত মনে হচ্ছে।
আমার মনে হচ্ছে যে আমি কতদিন মনে হয় এই খাবারগুলা খাই না। এই যে ফুচকার যে একটা টক, আর এই যে ছোট ছোট ফুচকা, এই ফুচকাগুলো কিন্তু সাধারণত ইতালিতে পাওয়া যায় না। মানে আমার মনে হয় ইতালিতে আমি সবচাইতে বেশি মিস করছিলাম এই ছোট ছোট ফুচকাগুলো।
তার
তারপর হচ্ছে এত মজার আমের ভর্তা। ভাই ইতালিতে আদ্রিসার বাবা আমার জন্য একবার কাঁচা আম নিয়ে গিয়েছিল, কিন্তু আমি ওই আমের ভর্তাটা খেতে পারি নাই। কিন্তু বাংলাদেশে এসে আলহামদুলিল্লাহ আমি পেয়েছি আম এবং কাঁঠাল দুইটাই কিন্তু আমি পেয়েছি। তো আম ভর্তা খাওয়ার পরে ভাবলাম কাঁঠাল কেন আবার বাদ যাবে, যদিও কাঁঠাল আমার অত বেশি পছন্দ না, কিন্তু তারপরেও ভাবলাম নিজের হাতে কাঁঠাল খাওয়ার কিন্তু মজাই আলাদা।
এই যে
এত মজার মজার আম, কাঁঠাল, ফুচকা, খুদের ভাত, এই জিনিসগুলা ভাই এক একটা হচ্ছে অমৃত।
এত
এখন আবার আরেকদল লোক এসে বলবে যে আপু আপনি কি জীবনেও খান না এগুলা? ভাই আমি খাইছি, ভাই আমি অনেক খাইছি, কিন্তু ভাই এই চোদ্দ মাস পরে যখন চোখের সামনে আমার সব প্রিয় প্রিয় খাবার পাইছি, ভাই আমার এখন আর কোনো হুঁশ নাই। আমি শুধু এখন তোমাদের সাথে আমি কি কি খাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি, এই ভিডিওগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর শপিং ভিডিও থাকবে অল্প অল্প, কারণ এই এখন শুধু আমি তোমাদের সাথে বাংলাদেশে আমি কি খাচ্ছি, বাংলাদেশে কোথায় ঘুরছি, প্রিয় মানুষদের সাথে কিভাবে সময় কাটাচ্ছি, এই ভিডিওগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো
তোমরা ইতালিতে বসে বাংলাদেশি খাবার কে কে মিস করছো বলো তো?
আর সব
কিছু খাওয়ার শেষে যদি একটু পান না খাই তাহলে তো চলবেই না। আর এইখানে আমি কিন্তু পানটা আমার অনেক বেশি পছন্দ না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে খাই।
এই
ছিল আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তো তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।